ওই দেখ ছক্কা।
এ বল মারে।
দে আমাকে দে।
আজকে আমি এই খেলাটা আপনাদেরকে দেখাতে চাই বন্ধুরা। আজকে আইপিএল খেলা আছে, আইপিএল ওয়ার্ল্ড কাপ।
জোরে বল।
এদের খেলা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এত হাসবেন না, আপনারা কোনোদিন হাসেননি এরকম হাসবেন। ওদের একটা বল করছে, আপনাদের এখনই এখনই দেখাতে চাই। One ready.
হলো না। ওই দেখ ছক্কা। পুরোটা আসছে তো?
এভাবে ভালো লাগবেন না, তোমার ওই কাছে গেলে ভালো লাগবে না।
আর তুই কাজটা কর না।
এখান থেকে
সেই মাটি
মোবাইলটা ফেলে দিল।
ঘুরে দিবি।
আমি ঠিক উঠে দেবো এভাবে, আমি ঠিক আছি। কর।
কর, ঘোরা। সেই শট দিচ্ছে। আমাকে দেখালি না তো।
না দেখাইনি, মারলাম সব দেখেছে।
এই শট মারলো। তাড়াতাড়ি
এই যে এই সাইডে বোলিংয়ের হলো, কি নাম যেন, সুজয় হালদার বোলিং করছে, এদিকে আমার মামা ব্যাটিং করছে। দেখি কার বলে কে মারতে পারে। এ বল আইলো, এ মারতে পারলো না, চলে এলো বল।
আমাকে দেখা।
দেখা যাচ্ছে তুমি বলটা শুরু। এ বল মারে দিল ওই আকাশের পারে, ওই চলে গেল বল।
ছক্কা। আমাকে দেখেছিস আর মারাটা?
হ্যাঁ তোমাকে দেখাচ্ছি। তখন দিচ্ছি তুমি বদর বদর করছো। এবার চালু করলাম, এবার বলো।
ও
দেখুন গাইস, এত এত কাছ থেকে করা হচ্ছে বল।
আরো আয়, আরো আয়, আরো আয়, আরো আয়।
সুজয়কে মারবে, এই বল ডোপ খাচ্ছে না ভালো। আর যত কম জোরে ছুড়ছিলাম
আমি খেলি যা মামা,
খেলিস তোরা, আমি খেলি।
কো খেলি
উঁচু করে দে।
মামা। এখন বল কিনে দাও 10।
মারতে পারবে না বললাম না,
আয় দে আমাকে দে
যাচ্ছি তার পারবে না।
বল, হারাই দিব, হারাই
মোবাইলে
হারাই দিব বল তোর।
আমাকে দেখা, একটু আমাকে দেখা।
ওকে দেখা,
হ্যাঁ বল কর।
আমাকে দেখা, আমাকে।
হুম।
এবার আমি খেলবো একটা।
বলটা দেখাই, বলটা
আউট আছে। উনি পাঠায়নি, বলটা ফাটাইছিল। যাও, আমি একটা মারবো।
আগে আমি মারবো, তারপরে।
আমাকে দেখা, আমাকে
বাপরে, কি কি মাথাটা
No ball, free hit.
হবে না, নিচে দিবে, অত উঁচু দিবে না, জোরে দিবে না।
এ বল হলো আগুনের মতন আছে,
আবার হাতে বল যতদূর যাবে না ততদূর দিচ্ছে।
বল হলো আগুনের মতন আসছে, পুরো আসতে চলেছে।
এসো এসো, বল নিয়ে, বল নে, বল নে, আমি তো এটা কি বল।
আমিও না, আমি এক বল খেলবো।
আট আট
মামা বলটা দাও দাও দাও, ওই যে বল, দাও দাও দিয়ে দাও
আচ্ছা আমি এখনো ব্যাটিং আছি।
আমাকে খেলাও। আমি ব্যাটিং হবো না,
তুই কিপিং যা, ফাটাই দিচ্ছি বল মারি।
এখন চলছে।
চলছে, নিয়ে আসু যাই তোর মার, তুই ওখানে দাঁড়া, তুই ক্যাচ করলে মামা ওর। এই ছালা ছয় মারলি। বল গেল ওই আকাশে, ওই দেখো যাচ্ছে গাইস, বল যাচ্ছে, ওই দেখো বল।
আমাকে বল খেলাও, তারপরে দেখছি হুকটাই দেবো, হুকটাই।
এই যে গাধা একটা ব্যাটিং করছে, এই গাধাই মারতে পারলো না, গাধাটা বল চলে গেল, বল মারতে পারে না।
এগুলা বলি বে, এগুলা বলি বে, এক।
এই যে পাগলদের খেলা, এই দেখো মারি দিল।
4।
চার দেখাচ্ছে, চার, আউট।